এই একবিংশ শতাব্দীতে সফল হতে হলে বা এগিয়ে থাকতে হলে ঠিক কোন স্কিলটা সবচেয়ে বেশি দরকার? আজকের এই আলোচনায় আমরা ঠিক এমনই একটা সুপার পাওয়ার নিয়ে কথা বলবো, যেটা ছাড়া আধুনিক যুগে সাফল্য পাওয়াটা প্রায় অসম্ভব।
আচ্ছা, ইতিহাসের দিকে যদি একটু তাকানো যায়, তাহলে কিন্তু একটা বেশ মজার প্যাটার্ন চোখে পড়ে। দেখবেন, প্রত্যেকটা যুগকে ডিফাইন করেছে বা বলা যায় নেতৃত্ব দিয়েছে একটা বিশেষ স্কিল। যেমন ধরুন সেই আঠারো শতকের কথা, তখন যারা পড়তে আর লিখতে পারতেন তারাই কিন্তু ছিলেন সমাজের মাথা। আবার ধরুন এই তো সেদিন উনিশশো নব্বইয়ের দশকে যখন ইন্টারনেট এলো, তখন তখন কোডিং জানাটা হয়ে গেল একটা বিশাল ব্যাপার, একটা দারুণ ক্ষমতা। তো সেই হিসেবে প্রশ্নটা আসেই, আজকের দিনে সেই স্পেশাল স্কিলটা ঠিক কী?
আর উত্তরটা হলো খুব দ্রুত কিছু শেখার ক্ষমতা, আর শুধু শিখলেই হবে না, সেটাকে ততটাই দ্রুত কাজে লাগানোর ক্ষমতা। মানে যে কোনো নতুন জিনিস কত তাড়াতাড়ি শেখা যায় আর কত ভালোভাবে সেটাকে কাজে লাগানো যায়। আজকে দুনিয়ায় সাফল্যের মূল চাবিকাঠি কিন্তু এখন এটাই। বেশ, তাহলে চলুন এই ব্যাপারটা নিয়ে আরেকটু গভীরে ঢোকা যাক। যখনই আমরা নতুন কিছু শিখতে যাই, আমাদের সবার মনেই কিন্তু একটা প্রশ্ন ঘুরপাক খায় যে একটা নতুন স্কিল শিখতে, মানে সেটাতে দক্ষ হতে ঠিক কতটা সময় লাগতে পারে। আর মজার ব্যাপার হলো, ঠিক এইখানেই শেখার ব্যাপারে আমাদের সবচেয়ে বড় ভুল ধারণাটা লুকিয়ে আছে।
আমরা তো প্রায়ই শুনি যে কোনো একটা বিষয়ে এক্সপার্ট হতে গেলে নাকি দশ হাজার ঘন্টা প্র্যাকটিস করতে হয়। ভাবুন একবার, দশ হাজার ঘন্টা! এই বিশাল সংখ্যাটা শোনার পরই তো নতুন কিছু শেখার অর্ধেক ইচ্ছে মরে যায়, তাই না? মনে হয়, আরে বাবা, এত সময় কোথায়?
কিন্তু আসল কথাটা হলো, আমাদের এখানেই বুঝতে একটু ভুল হয়। গবেষককে অ্যান্ডার্স এরিকসনের কাজটা যদি দেখি, তিনি বলেছেন এই যে দশ হাজার ঘন্টার নিয়মটা, এটা আসলে একেবারে বিশ্ব সেরা হওয়ার জন্য। মানে ধরুন একজন চেস গ্র্যান্ডমাস্টার হবেন বা একদম টপ লেভেলের কোনো মিউজিশিয়ান হবেন, তাদের জন্য এই নিয়মটা।
তাহলে ভাবুন তো, আমাদের লক্ষ্য যদি বিশ্ব সেরা হওয়া না হয়, যদি লক্ষ্যটা হয় শুধু কাজ চালানোর মতো শিখে নেওয়া বা একটা বিষয়ে মোটামুটি ভালো হওয়া, তাহলেও কি আমাদের দশ হাজার ঘন্টা লাগবে?
আর ঠিক এখানেই আসছে আসল চমকটা, the twenty hour rule বা বিশ ঘন্টার নিয়ম। ভাবুন একবার, একদিকে দশ হাজার ঘন্টা মানে প্রায় দশটা বছর লেগে যায় বিশ্বসেরা হতে, আর অন্যদিকে কোনো একটা বিষয়ে বেশ ভালো রকম দক্ষ হতে দিনে মাত্র পঁয়তাল্লিশ মিনিট করে এক মাস সময় দিলেই যথেষ্ট। মানে সব মিলিয়ে মাত্র বিশ ঘন্টা। পার্থক্যটা তো আকাশ পাতাল, তাই না?
হ্যাঁ, একদম ঠিক শুনেছেন, মাত্র বিশ ঘন্টা। এই সংখ্যাটা শোনার পরেই কিন্তু মনে হয়, আরে এটা তো সম্ভব! পুরো ব্যাপারটা কি অনেক বেশি বাস্তব আর হাতের নাগালের মধ্যে মনে হয়।
তো প্রশ্নটা হলো, কিভাবে কিভাবে মাত্র বিশ ঘন্টায় নতুন কিছু শেখা সম্ভব? এর জন্য কিন্তু একটা দারুণ কার্যকরী চার ধাপের একটা মেথড আছে, যেটা ফলো করলে যে কেউ খুব দ্রুত নতুন স্কিল শিখে ফেলতে পারে।
ধাপগুলো কিন্তু খুবই সহজ। এক নম্বর, যে স্কিলটা শিখতে চান সেটাকে একদম ছোট ছোট অংশে ভাগ করে ফেলুন। দুই নম্বর, ঠিক ততটুকুই শিখুন যতটুকু শিখলে আপনি নিজের ভুলগুলো নিজেই ধরে ফেলতে পারবেন, মানে সেলফ কারেক্ট করতে পারবেন। তিন নম্বর, যখন প্র্যাকটিস করবেন তখন মনোযোগ নষ্ট করার মতো যা কিছু আছে, মানে ফোন, সোশ্যাল মিডিয়া, সব একদম দূরে সরিয়ে রাখুন। আর ফাইনালি চার নম্বর, ধৈর্য ধরে কমপক্ষে বিশ ঘন্টা প্র্যাকটিসটা কমপ্লিট করুন। আচ্ছা, পথ তো জানা গেল, কিন্তু পথে নামলেই তো কিছু বাধা বিপত্তি আসবেই, তাই না? চলুন এবার সেই কমন বাধাগুলো নিয়ে কথা বলা যাক, যাতে আমরা আগে থেকেই সেগুলোকে টপকে যাবার জন্য প্রস্তুত থাকতে পারি। সাধারণত তিনটে বড় বাধা আমাদের সামনে আসে। প্রথমটা হল ভুল পদ্ধতিতে শেখা, মানে কোনো স্ট্র্যাটেজি বা প্ল্যান ছাড়াই হুট করে শেখা শুরু করে দেওয়া। দ্বিতীয়টা হল ডিসিপ্লিনের অভাব, মানে আজ প্র্যাকটিস করলাম তো আবার চার দিন পর, এই অনিয়মিত অভ্যাস। আর তিন নম্বর, যেটা হয়তো সবচেয়ে বড় বাধা, যা শিখলাম সেটাকে কোনো কাজে না লাগানো। এই উপমাটা কিন্তু অসাধারণ। আমাদের ব্রেনটাকে একটা সুইস ঘড়ির সাথে তুলনা করা হয়েছে। ভাবুন, সঠিক মেথড ফলো করলে এটা একদম পারফেক্টলি কাজ করে, দারুণ রেজাল্ট দেয়। কিন্তু যদি ভুলভাল অ্যাপ্রোচ নেওয়া হয়, তাহলে পুরো শেখার প্রসেসটাই একদম স্লো আর হতাশাজনক হয়ে ওঠে। এখন আমরা আসছি সবচেয়ে জরুরি অংশে। শেখার আসল কাজটা কিন্তু শেখা শেষ হওয়ার পরেই শুরু হয়, কারণ আসল পাওয়ারটা শুধু জানার মধ্যে নেই, আছে জেনে সেটাকে কাজে লাগানোর মধ্যে। যা জানা আছে সেটাকে অ্যাকশনে কনভার্ট করাই হলো আসল খেলা। নেপোলিয়ন হিল বা টনি রবিন্সের মতো মানুষেরা একটা কথা বারবার বলে গেছেন, "Knowledge is not power, it is potential power. Action is power." মানে শুধু জ্ঞান থাকলেই হবে না, ওটা তো শুধু সম্ভাবনা। আসল শক্তি হল সেই জ্ঞানটাকে কাজে লাগানো, অর্থাৎ অ্যাকশন। জ্ঞানকে যদি কাজেই না লাগানো হলো, তাহলে তো সেই জ্ঞানের কোনো দামই থাকল না। ভবিষ্যদ্রষ্টা অ্যালভিন টফলারের একটা কথা আছে, যেটা আজকের দিনের জন্য সম্ভবত সবচেয়ে বেশি প্রাসঙ্গিক। তিনি বলেছিলেন, একুশ শতকে নিরক্ষর তারা নয় যারা পড়তে বা লিখতে জানে না, নিরক্ষর হল তারা যারা শিখতে, পুরনো জিনিস ভুলতে এবং আবার নতুন করে শিখতে পারে না। ভাবুন একবার, কত সত্যি কথাটা। এই যে এত দ্রুত পৃথিবীটা পাল্টাচ্ছে, এখানে টিকে থাকতে হলে এর কোনো বিকল্পই নেই। বিশ্বের সবচেয়ে সফল মানুষগুলোর দিকে তাকিয়ে দেখুন, তাদের মধ্যে একটা কমন জিনিস খুঁজে পাবেন। তারা সবাই অসাধারণ লার্নার। ইলন মাস্ক নিজে নিজে অ্যারোস্পেস ইঞ্জিনিয়ারিং শিখে ফেলেছেন। বিল গেটস বছরে প্রায় পঞ্চাশটা বই পড়েন। ওয়ারেন বাফেট আজও প্রতিদিন পাঁচ ছয় ঘন্টা পড়াশোনা করেন। নেলসন ম্যান্ডেলা জেলে বসে অর্থনীতি পড়েছেন। ম্যালকম এক্স জেলে বসে পুরো ডিকশনারি মুখস্থ করে ফেলেছিলেন। এরা সবাই ছিলেন লাইফ লং লার্নার, আজীবন শিক্ষার্থী।
তো সব আলোচনার শেষে আমরা আবার সেই প্রথম কথাতেই ফিরে এলাম। একুশ শতকের আসল সুপার পাওয়ারটা তাহলে কি? এটা হলো যে কোনো নতুন জিনিস খুব দ্রুত শিখে ফেলার ক্ষমতা এবং সেটাকে ঠিকঠাকভাবে কাজে লাগানোর ক্ষমতা। এটাই আজকে যুগের সবচেয়ে বড় আর সবচেয়ে জরুরি শক্তি। এই পুরো আলোচনার পর এখন শেষ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নটা কিন্তু নিজেদেরকেই করতে হবে। তাহলে এই বিশ ঘন্টার জার্নিটা ঠিক কোন জিনিসটা শেখা দিয়ে শুরু করা যায়?